আমি জন্ম নিয়েছিলাম সেকেলে কলকাতায় শহরের স্যাকরা গাড়ি ছুটছে তখন ছড়ছড় করে ধুলো উড়িয়ে দড়ি চাবুক পড়ছে হাড় বের করা ঘোড়ার পিঠে না ছিল ট্রাম না ছিল বাস না ছিল মোটর গাড়ি তখন কাজের এত বেশি হাঁসফাঁসানি ছিল না রয়ে বসে দিন চলত বাবুরা আপিসে যেতেন কোষে তামাক টেনে নিয়ে পান চিবোতে চিবোতে কেউ বা পালকি চড়ে কেউ বা ভাগের গাড়িতে যারা ছিলেন টাকাওয়ালা তাদের গাড়ি ছিল তকমাটা চামড়ার আধ ঘোমটাওওয়ালা কোচবাক্সে কোচমান বসত মাথায় পাকড়ি হেলিয়ে দুই সহিজ পিছনে কোমরে চামড় বাঁধা হেঁও ও শব্দে চমক লাগিয়ে দিত পায়ে চলতি মানুষকে মেয়েদের বাইরে যাওয়া আসা ছিল বন্ধ পালকির হাঁপ ধরানো অন্ধকারে গাড়ি চড়তে ছিল ভারী লজ্জা রোদ বৃষ্টিতে মাথায় ছাতা উঠত না কোনো মেয়ের গায়ে সেমেজ পায়ে জুতো দেখলে সেটাকে বলতো মেমসাহেবি তার মানে লজ্জাসরমের মাথা খাওয়া কোনো মেয়ে যদি হঠাৎ পড়ত পরপুরুষের সামনে ফস করে তার ঘোমটা নামতো নাকের টগা পেরিয়ে জিপ কেটে চট করে দাঁড়াতো সে পিট ফিরিয়ে ঘরে যেমন তাদের দরজা বন্ধ তেমনি বাইরে বেরোবার পালকিতেও বড় মানুষদের ওদের পালকির উপরে আরও একটা ঢাকা চাপা থাকত মোটা টপের দেখতে হতো যেন চলতি গোরস্থান পাশে পাশে চলতো পিতলে বাঁধানো লাঠি হাতে দারোয়ানজি ওদের কাজ ছিল দেউড়িতে বসে বাড়ি আঁকলানো দাড়ি চমড়ানো ব্যাংকে টাকা আর কুটুম বাড়িতে মেয়েদের পৌঁছিয়ে দেওয়া আর পার্বণের দিনে গিন্নিকে বন্ধ পালকি শুদ্ধ গঙ্গায় ডুবিয়ে আনা দরজায় ফেরিওয়ালা আসতো বাক্স সাজিয়ে তাতে শিওনন্দনেরও কিছু মুনাফা থাকত আর ছিল ভাড়াটে গাড়ির গাড়োয়ান বকরা নিয়ে নারাজ হলে সে দেউড়ির সামনে বাঁধিয়ে দিত বিষম ঝগড়া আমাদের পালোয়ান জমাদার শোভারাম থেকে থেকে বাঁ মুগুর ভাস্ত, মস্ত ওজনের বসে বসে সিদ্ধি ঘটত। কখনো বা কাঁচা শাক শুদ্ধ মূল খেত আরামে আর আমরা তার কানের কাছে চিৎকার করে উঠতুম রাধা কৃষ্ণ সে যতই হাঁ হাঁ করে দোহা তুলত আমাদের জেদ ততই বেড়ে উঠত ইষ্টদেবতার নাম শুনবার জন্য ওই ছিল তার ফন্দি তখন শহরে না ছিল গ্যাস না ছিল বিজলিবাতি কেরোসিনের আলো পরে যখন এলো তার তেজ দেখে আমরা অবাক সন্ধ্যাবেলায় ঘরে ঘরে এসে জ্বালিয়ে যেত রেড়ির তেলের আলো আমাদের পড়বার ঘরে চলতো দুই শোলতের একটা সেজ মাস্টারমশাই মিটমিটে আলোই পড়াতেন প্যারিস সরকারের ফার্স্ট বুক প্রথমে উঠত হাই তারপর আসতো ঘুম তারপর চলত চোখ রকরানি বারবার শুনতে হতো মাস্টারমশাইয়ের অন্য ছাত্র যতীন সোনার টুকরো ছেলে পড়ায় আশ্চর্য মন ঘুম পেলে চোখে নস্যি ঘষে আর আমি সে কথা বলে কাজ নেই সব ছেলের মধ্যে একলা মূর্খ হয়ে থাকবার মতো বিশ্রী ভাবনাতেও আমাকে চেতিয়ে রাখতে পারতো না রাত্রি নটা বাজলে ঘুমের ঘরে ঢুলুঢুলু চোখে ছুটি পেতুম বাহির মহল থেকে বাড়ির ভিতর যাবার সরু পথ ছিল খড়খড়ির আব্রু দেওয়া উপর থেকে ঝুলতো মিটমিটে আলোর লণ্ঠন চলতুং আর মন বলতো কি জানি কিসে বুঝে পিছু ধরেছে পিট উঠত শিউরে তখন ভূতপ্রেত ছিল গল্পে গুজবে ছিল মানুষের মনের আনাচে কানাচে কোন দাসী কখন হঠাৎ শুনতে পেত শাঁকচুন্নির নাকি সুর দড়াম করে পড়তো আছাড় খেয়ে ওই মেয়ে ভূতটা সবচেয়ে ছিল বদমেজাজি তার লোভ ছিল মাছের পরে বাড়ির পশ্চিম কোণে ঘন পাতাওয়ালা বাদাম গাছ তারই ডালে এক পা আর অন্য পাটা তেতালার কার্নিশের পরে তুলে দাঁড়িয়ে থাকে একটা কোন মূর্তি তাকে দেখেছে বলবার লোক তখন বিস্তর ছিল মেনে নেবার লোকও কম ছিল না দাদার এক বন্ধু যখন গল্পটা হেসে উড়িয়ে দিতেন তখন চাকররা মনে করত লোকটার ধর্মজ্ঞান একটুও নেই দেবে একদিন ঘাড় মটকি তখন বিদ্যে যাবে বেরিয়ে সে সময়টাতে হাওয়াই হাওয়াই আতঙ্ক এমনই জাল ফেলেছিল যে টেবিলের নিচে পা রাখলে পা সুরসুর করে উঠত তখন জলের কল বসেনি বেহারা কাখে করে কলসি ভরে ফাগুনের গঙ্গার জল তুলে আনতো একতলার অন্ধকার ঘরে সারি সারি ভরা থাকত বড় বড় জ্বালায় সারা বছরের খাবার জল নিচের তলায় সেই সব স্যাঁত্যাঁতে এঁধো কুটুরিতে গা ঢাকা দিয়ে যারা বাস করেছিল কে না জানে তাদের মস্ত হাঁ চোখ দুটো বুকে কান দুটো কুলোর মতো পা দুটো উল্টো দিকে সেই ভতুড়ে ছায়ার সামনে দিয়ে যখন বাড়ির ভেতরের বাগানে যেতুম তোলপাড় করতো বুকের ভেতরটা পায়ে লাগাতো তাড়া তখন রাস্তার ধারে ধারে বাঁধানো নালা দিয়ে জোয়ারের সময় গঙ্গার জল আসত ঠাকুরদার আমল থেকে সেই নালার জল বরাদ্দ ছিল আমাদের পুকুরে যখন কপার টেনে দেওয়া হতো ঝরঝর কলকল করে ঝর্নার মতো জল ফেনিয়ে পড়ত মাছগুলো উল্টো দিকে সাঁতার কাটবার কসরত দেখাতে চাইত দক্ষিণের বারান্দার রেলিং ধরে অবাক হয়ে তাকিয়ে থাকতুম শেষকালে এলো সেই পুকুরের কালঘনিয়ে পড়ল তার মধ্যে গাড়ি গাড়ির আবিশ। পুকুরটা বুঝে যেতে পাড়াগাঁয়ের সবুজ ছায়া পড়া আয়নাটা যেন গেল সরে সেই বাদাম গাছটা এখনও দাঁড়িয়ে আছে কিন্তু এমন পা ফাঁক করে দাঁড়াবার সুবিধে থাকতেও সেই ব্রহ্মদত্তির ঠিকানা আর পাওয়া যায় না ভিতরে বাইরে আলো বেড়ে গেছে